দাদা, একটা কথা, তোমাদের সনাতন ধর্মে মৃত মানুষদের পুড়িয়ে ফেলো, <laughs> এটা কেমন অত্যাচার, তাই না? কিভাবে পারো তোমরা?
শোনো, তুমি প্রশ্ন করেছো, আমি উত্তর দিচ্ছি। আত্মা ব্যতীত শরীরের কাজ কি? আত্মা ছাড়া শরীর অচল, নির্জীব। অর্থাৎ আত্মা ছাড়া শরীর পৃথিবীর একটা অংশ মাত্র। তাই আমরা ওই শরীরটা পঞ্চতত্ত্বে মিশিয়ে দিই। আত্মা না থাকলে শরীরের কোনো কষ্ট, দুঃখ কিছুই অনুভূত হয় না। আর জ্বালানো হলে সমস্ত ক্ষতিকর টক্সিন, জীবাণু, ভাইরাস ইত্যাদি ধ্বংস হয়ে যায়। করোনা ভাইরাসের সময় দেখোনি ডাক্তাররা কিভাবে মৃতদেহদের দাহ করিয়েছেন? তারা এটা ভালোভাবেই জেনেছে সমাধি করলে এই ভাইরাসগুলো ধ্বংস করা যায় না। তাই তো জাপান সহ উন্নত বিশ্বে এই পদ্ধতিতেই শেষকৃত্য হচ্ছে। কি বুঝলে তো?